মানবসভ্যতার ইতিহাসে যুদ্ধ আর প্রতিরক্ষা সবসময় এক অবিচ্ছেদ্য অংশ। যখন মানুষ প্রথমবার গুহা থেকে বেরিয়ে এলো, তখন থেকেই শুরু হলো অস্ত্র বানানোর চেষ্টা। প্রথমে ছিল পাথরের তৈরি ধারালো বস্তু, কাঠের বর্শা আর ধনুক। ধীরে ধীরে যখন কৃষি আর সমাজ গড়ে উঠল, তখন মানুষের সাথে মানুষের সংঘর্ষ বেড়ে গেল। সেই সংঘর্ষ থেকেই জন্ম নিল সামরিক প্রযুক্তির মূল ভিত্তি। মিশরের প্রাচীন সভ্যতায় যুদ্ধের রথ, ব্রোঞ্জের তলোয়ার আর ধনুক ছিল উন্নত প্রযুক্তির নিদর্শন। আবার চীনে তৈরি হল গান পাউডার, যা ইতিহাসে সামরিক প্রযুক্তিকে এক নতুন মাত্রা দিল। গান পাউডারের কল্যাণে জন্ম নিল কামান আর মুস্কেট, যা কয়েক শতাব্দী ধরে যুদ্ধক্ষেত্রকে বদলে দিল। মধ্যযুগের দুর্গ আর প্রাচীর ধ্বংস করার ক্ষমতা অর্জন করল মানুষ। তখন থেকে যুদ্ধের রণকৌশল আর সামরিক প্রকৌশল একই সাথে উন্নত হতে লাগল। যখন শিল্প বিপ্লব শুরু হলো, তখন সামরিক প্রযুক্তিতে এলো বৈপ্লবিক পরিবর্তন। ইস্পাত আর যন্ত্রশক্তি নতুন নতুন অস্ত্র তৈরি করল। মেশিন গান, সাঁজোয়া যুদ্ধযান আর আধুনিক কামান প্রথম বিশ্বযুদ্ধে রক্তক্ষয়ী ধ্বংসযজ্ঞ চালায়। প্রযুক্তির অগ্রগতি তখন মানব সভ্যতার জন্য আশীর্বাদ নয়, বরং ভয়ঙ্কর অভিশাপ হয়ে দেখা দিল। প্রথম বিশ্বযুদ্ধেই প্রথমবার ব্যবহৃত হল রাসায়নিক অস্ত্র। গ্যাস মাস্ক না থাকলে সৈন্যেরা মুহূর্তে প্রাণ হারাত। দ্বিতীয় বিশ্বযুদ্ধে সামরিক প্রযুক্তির আসল রূপ বিশ্ব দেখল। যুদ্ধবিমান আকাশে গর্জন তুলল, ট্যাঙ্ক দাপিয়ে বেড়াল ইউরোপের যুদ্ধক্ষেত্রে, আর সাবমেরিন সাগরের গভীরে শত্রুর জাহাজ ডুবিয়ে দিল। কিন্তু সবচেয়ে ভয়ঙ্কর প্রযুক্তি এলো উনিশশো পঁয়তাল্লিশ সালে, পরমাণু বোমা। হিরোশিমা আর নাগাসাকির ধ্বংসযজ্ঞ প্রমাণ করে দিল, মানুষের হাতে যে শক্তি এসেছে তা পুরো মানব জাতিকেই নিশ্চিহ্ন করতে পারে। এরপর থেকে সামরিক প্রযুক্তি শুধু যুদ্ধের জন্য নয়, বরং ভয় দেখানোর অস্ত্র হিসাবেও ব্যবহৃত হতে লাগল। শীতল যুদ্ধের যুগে যুক্তরাষ্ট্র আর সোভিয়েত ইউনিয়ন প্রযুক্তিগত প্রতিযোগিতায় নেমে পড়ল। মহাকাশ দখলের প্রতিযোগিতা যেমন চলল, তেমনি সামরিক শক্তির দিক থেকেও তারা একে অপরকে ছাড়িয়ে যাওয়ার চেষ্টা চালালো। মিসাইল, পারমাণবিক সাবমেরিন, গুপ্তচর স্যাটেলাইট আর স্টেলথ বিমান এই সময়ে তৈরি হল। প্রযুক্তির লড়াই যেন যুদ্ধক্ষেত্র থেকে বৈজ্ঞানিক ল্যাব আর গবেষণাগারে গিয়ে ঠেকল। আজকের দিনে সামরিক প্রযুক্তি একেবারে ভিন্ন রূপ নিয়েছে। কৃত্রিম বুদ্ধিমত্তা বা এআই এখন যুদ্ধক্ষেত্রের জন্য ব্যবহৃত হচ্ছে। ড্রোন আকাশে উড়ে গিয়ে শত্রু খুঁজে বের করছে, স্বয়ংক্রিয় অস্ত্র টার্গেট শনাক্ত করে গুলি চালাতে পারছে, এমনকি সাইবার যুদ্ধ এখন বাস্তব। কোনো দেশ আর শুধু ট্যাঙ্ক আর বন্দুক দিয়ে যুদ্ধ করে না, এখন ইন্টারনেট আর ডেটার ওপরও নির্ভর করে। শত্রুর বিদ্যুৎ ব্যবস্থা ভেঙে দেওয়া, ব্যাংক সিস্টেম অচল করে দেওয়া বা স্যাটেলাইট হ্যাক করা, এগুলোই হলো নতুন প্রজন্মের যুদ্ধের অস্ত্র। আধুনিক সময়ে প্রতিরক্ষা খাতের গবেষণা শুধু যুদ্ধক্ষেত্রে সীমাবদ্ধ নয়। রোবোটিক্স, মহাকাশ প্রযুক্তি, ন্যানোটেকনোলজি সবই সামরিক খাত থেকে শুরু হয়েছে।
অনেক প্রযুক্তি যা আমরা আজ দৈনন্দিন জীবনে ব্যবহার করি, তার শিকড়ও সামরিক গবেষণায়। ইন্টারনেট, জিপিএস, এমনকি জেট ইঞ্জিনও প্রথমে যুদ্ধের জন্য তৈরি হয়েছিল। কিন্তু এর মধ্যেও বড় প্রশ্ন থেকে যায়, সামরিক প্রযুক্তি কি মানবজাতির জন্য আশীর্বাদ নাকি অভিশাপ? একদিকে এটা দেশকে রক্ষা করে, অন্যদিকে প্রতিযোগিতার নামে নতুন নতুন অস্ত্র বানানো হচ্ছে যা পুরো পৃথিবীকেই ধ্বংস করে দিতে পারে, যেমন হাইপারসনিক মিসাইল, লেজার অস্ত্র আর বায়োলজিক্যাল ওয়ারফেয়ার। প্রতিটি উন্নত প্রযুক্তির সাথে ঝুলে থাকে ভয়ঙ্কর বিপদের ছায়া। ভবিষ্যতে সামরিক প্রযুক্তি আরও রহস্যময় হতে চলেছে। রোবট সৈন্য, কৃত্রিম বুদ্ধিমত্তার পরিচালিত যুদ্ধ, এমনকি মহাকাশে তৈরি করা যুদ্ধ ঘাঁটি, সব কিছুই এখন আর কেবল সায়েন্স ফিকশন নয়, বরং গবেষণার অংশ। হয়তো একদিন যুদ্ধক্ষেত্রে মানুষ থাকবে না, লড়াই করবে শুধু মেশিন আর রোবট। অতীত থেকে বর্তমান আর ভবিষ্যতের দিকে তাকালে আমরা বুঝতে পারি, সামরিক প্রযুক্তি মানুষের মেধা ও সৃজনশীলতার চরম নিদর্শন হলেও এর সাথে জড়িয়ে আছে সবচেয়ে বড় ধ্বংসের সম্ভাবনা। টেসলার কথার মতোই বিজ্ঞান হয়তো আমাদেরকে শক্তিশালী করে তোলে, কিন্তু সেই শক্তি আমরা কিভাবে ব্যবহার করি সেটাই নির্ধারণ করে আমাদের ভবিষ্যৎ হবে শান্তির নাকি ধ্বংসের।